Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল ছটা কুড়ি বাজে। এই ছেলে স্কুলে যাবে, সেই জন্য রান্নাঘরে এলাম টিফিন বানানোর জন্য। বানানো হয়ে গেছে, চলো একবার তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। আজকে বানিয়ে দিলাম পনির রোল। ও তো এখন যায়, সে আসবে সেই দুটোর পরে, সেই জন্য একটু ভারী টিফিন না দিলে হয় না, খিদে পায়। আর এখন হচ্ছে ছাতুর শরবতগুলো দেবো, ছাতুর শরবতটা খেয়ে চলে যাবে। আর এই পনির রোলটা দিয়েছি, এটা হচ্ছে স্কুলে খাবে টিফিনে। পনির ভেজেছি, তাতে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু পাও ভাজি মশলা দিয়েছি, আর সস দিয়ে মুড়ে দিয়েছি। ভালো লাগে খেতে। আর শশা টশা দিই না, শশাগুলো দিলে সে একবারে ল্যাদ ল্যাদ করে বলে তখন আর ভালো লাগবে না, সেই জন্য শশা দিই না, এমনিই বানিয়ে দিয়েছি। আর এখনও কেউ ওঠেনি, কেউ বলতে বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, এই আর কি। আর খুব ঠান্ডা পড়েছে। না চলো পরে আসছি আবার, যখন চা খাবো তখন আসছি। এখন ছেলেকে তাড়াতাড়ি করে রেডি করে দিই, ছেলের গাড়ি চলে আসবে ছটা চল্লিশে, সেই জন্য তাড়াতাড়ি করে রেডি করে দিতে হবে। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। তা বসে আছি চা খেয়ে, জল ভরা হয়ে গেছে। এখন কি কি ঠান্ডা লাগছে, ঠান্ডার জন্য আর হচ্ছে তা কিছু কাজ করতে পারছি না এখন। একটু পরে উঠেই কাজগুলো সব করে নেবো। তোমাদের সাথে যতটা পারি শেয়ার করব, দেখতে থাকো তোমরা। বাবা এই উঠলো, তাকে এই চা করে দিলাম। চা করে একটা ঘরের বিছানাটা বাগালাম, বেড কভারটা চেঞ্জ করে দিলাম। আর হচ্ছে এখনও একটা ঘরে বাকি আছে, সেটা করব। আর এই তো উঠলো বাবা, সেই জন্য একটা ঘরের বেড কভার চেঞ্জ করতে এখন সব কিছু নামিয়ে তারপরে আবার সব তুলে গুছিয়ে রাখলাম। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। যে চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করে আবার সব ওই লেপ কম্বল সব বালিশ সব সুন্দর করে গুছিয়ে রেখেছি। এখনও সে ঘরটা বাকি আছে, সেটা করব। আর বাবাকে চা করে দিলাম, দেখি বাবা কি খায় সকালে, ব্রেড খায় নাকি না চিঁড়ে টিড়ে খায় নাকি দেখি জিজ্ঞেস করি, তা সেটা তাকে করে দেবো। আর হচ্ছে তার ইয়ে তারপরে ঘরগুলো ঝাঁট দেবো, জল ভরা হয়ে গেছে আমার। ঘরগুলো ঝাঁট দিয়ে তারপর ঠাকুর ঘরটা মুছে তারপরে চান করতে চলে যাবো, চান করে ঠাকুর পুজো দেবো। না চলো পরে আসছি। সকালে সব কাজ আমার হয়ে গেছে, এই ঘরগুলো ঝাঁট দিয়ে ঠাকুর ঘরটা মুছে এই এই আসলাম। ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখে দিয়ে আমি চান করতে চলে যাব। চান করে এসে ঠাকুর পুজোটা দিয়ে দিই, তারপরে রান্না করব। দেখি কি রান্না করে, ডিম খাবে বলছে সবাই, ডিমের কারি বানাবো, আর কি করি দেখি, ডাল ফাল করতে হবে, আর একটা সবজি হবে, এই আর কি। চলো চান টান করে আসি, তারপরে সামনে আসছি। চান করে চলে এলাম বন্ধুরা। এখন এখন আমি ঠাকুর পুজো দিয়ে দেবো। না চলো তোমরা দেখতে থাকো। পুজো দেওয়া আমার হয়ে গেল। দেখো বন্ধুরা, আজকে সব হলুদ ফুল দিয়ে দিয়েছি পুজো, কি সুন্দর লাগছে। প্রসাদটাও নামিয়ে নিয়েছি।
চলো এখন রান্নাঘরে যাব, এবার রান্না করব। চলো রান্না চাপিয়ে দিয়েছি বন্ধুরা। এখন এই ভাতটা তো তখন ফুটিয়ে বন্ধ করে রেখেছিলাম, আরেক ফুট দিয়ে নামিয়ে নেব। আর পেঁপে ভাজা করেছি, বেগুন ভাজা বসিয়েছি, আর ফুলকপি, আলু, মটরশুঁটি, গাজর দিয়ে একটা তরকারি হবে, ভাজা ভাজার মতো শুকনো শুকনো তরকারি হবে, আর ডিমের কারি হবে। আজকের মেনু এই। আর কালকের একটু ডাল আছে, ছেলেটার হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। চলো তোমাদেরকে একবার দেখাই। পেঁপে ভাজাটা হয়ে গেছে, বেগুন ভাজা হচ্ছে। এই যে একবারেই তেল নেই কড়াইতে দেখো। আর এই যে এই সবজিটা কেটে রেখেছি, মটরশুঁটিটা ফ্রিজে আছে, শুধু দিয়ে দেবো। গাজর, আলু আর হচ্ছে ফুলকপি, মটরশুঁটি দিয়ে একটা তরকারির মতন করব। আর এই যে ডিমগুলো ছাড়িয়ে রেখেছি, ডিম দেখো এই ডিমটার কি অবস্থা হয়ে গেছে, ডিমগুলো ছাড়িয়ে রেখেছি। এই এইগুলো হচ্ছে তরকারি করব। আজকের মেনু এই। চলো এখন আমি রান্নাটা করে নিই, পরে আসছি। এইমাত্র সব কাজ সারা হয়ে গেছে বন্ধুরা, রান্নাঘরের সব কাজ সেরে গ্যাস ট্যাস মুছে এই সবেমাত্র এসে বসলাম। এখন বাজে সাড়ে বারোটা, এখন সব কাজ হয়ে গেছে, একটু বসবো এখন। ভাবছি রোদটায় গিয়ে একটু বসি, খুব ঠান্ডা লাগছে। বাবা রোদে শুয়ে আছে এই আর কি। আর ছেলে আসতে এখনও অনেক দেরি, দুটোর সময় আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর রান্না যা যা হবে তোমাদের সাথে তো শেয়ার করেছি, বলেই দিয়েছি যে কি কি রান্না করেছি। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কয়েকটা রিলস বানাচ্ছিলাম, এই বানানো কমপ্লিট হলো। ছেলে এখন স্কুল থেকে আসবে, এবার দুটো বাজছে, এখন ভাত খাওয়া হবে। তো ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি আবার। চলো।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার আসলাম। শুয়েছিলাম, ঘুম ধরে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। এই সবেমাত্র উঠলাম, উঠে আসলাম। বাইরে জামা কাপড় পড়ে আছে, সেগুলো সব তুলবো, আর তারপর চা করে দেবো, বাসন গুছাবো। আজকে রাতের বেলা হচ্ছে বানাবো দুটি সরু চাকলি। আজকে আর রুটি করবো না, সরু চাকলি করব। ওই সরু চাকলি দিয়ে খেজুর গুড় দিয়ে খুব ভালো লাগে খেতে। তা যখন করব তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি আগে এইসব কাজগুলো সেরে নিই, তারপরে ওটা করব। ওটা করতে একটু সময় লাগে, একটা একটা করে হয় তো, সেই জন্য একটু সময় লাগে, এই আর কি। ছেলে হচ্ছে টিউশন চলে গেছে, ওর আজকে দুটো পড়া আছে, পড়ে তারপরে সে আটটার সময় ঘরকে আসবে। এখন আমি দেখি জামা কাপড়গুলো তুলে আগে বাসনটা গুছিয়ে চাটা করে ফেলি, তারপরে আসছি তোমাদের কাছে। চলো।
এই মাত্র সন্ধে দেওয়া হলো বন্ধুরা, এই সন্ধে টন্ধে দিয়ে আসলাম। এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে তোমাদেরকে বললাম যে সরু চাকলি বানাবো আজকে, সেই সরু চাকলিটা বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো।
রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, এখন ওই সরু চাকলিটা করছি। চলো কতগুলো হয়ে গেছে, হয়েই এসছে, আর একটু বাকি আছে। চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। চলো আমি একটা দিয়ে দিই, তোমাদেরকে দেখাই কিভাবে দিচ্ছি। এটা এইভাবে মিলে দেব। এই দেখো মেলা হয়ে গেল এটা। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে হতে দেব। এই দেখো এই যে হয়ে গেছে কতগুলো, এই যে ঠান্ডা করার জন্য রেখেছি দুটো থালাতে, আর তার সাথে হবে খেজুরের গুড়, দারুণ লাগে। এই যে এটাতেও দিয়েছিলাম, এটা হয়ে গেছে। দেখো আমি তুলে নিচ্ছি, এই যে এই দেখো উঠে গেল সহজে। এইটাই একটা মিলে তোমাদেরকে দেখিয়ে দিই। এটাও ঢাকা দিয়ে দেবো, এটা হতে দেব। এটা দেখো হয়ে গেছে আবার, এই যে এটা হয়ে গেছে, নামিয়ে নি। চলো পিঠেগুলো তো দেখালাম তোমাদেরকে, হয়েই এসছে, আর কটা বাকি আছে আমি করে নিই। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।